মিয়ানমারে কারাভোগ শেষে দেশে ফিরলেন ১৭৩ জন বাংলাদেশি নাগরিক। মিয়ানমারের কারাগারে বিভিন্ন মেয়াদে সাজা শেষ করে ১৭৩ জন বাংলাদেশি বুধবার দুপুর ১টার দিকে বাংলাদেশি কর্ণফুলি জাহাজে কক্সবাজার নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাঁটিতে এসে পৌঁছে। একে একে স্বজনদের কাছে হস্তান্তর করে নৌবাহিনী, কোস্ট গার্ড ও পুলিশ। এর আগে মিয়ানমারের জাহাজ যোগে এদেরকে বাংলাদেশ জল সীমানায় এনে বেসরকারি এফবি কর্ণফুলি জাহাজে তুলে দেয়। বেলা ১টা নাগাদ ঘাটে এসে ভিড়ে জাহাজটি। পরিবারের সদস্যরা কখন ফিরবে সে আশায় সকাল থেকে কক্সবাজার শহরের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ নৌঘাটের আশেপাশে অবস্থান নেন স্বজনরা। স্বজনদের চোখের অসহায়ত্ব পেরিয়ে কথা ফুটে মুখে। কেউ আসছেন সন্তানকে নিতে, কেউ আসছেন স্বামীকে, আবার কেউ না নিতে ভাইকে। প্রথমে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়, এরপর বাকি প্রক্রিয়া সম্পন্ন করে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। এদের মধ্যে ১৪৪ জনের সাজা ভোগ শেষ হয়েছে এবং অবশিষ্ট ২৯ জনের সাজার মেয়াদ এখনও থাকায় তারা বাংলাদেশ জেলে সাজা ভোগ করার কথা রয়েছে। সকাল থেকে স্বজনরা নৌঘাটে অপেক্ষা করছে কখন ফিরবে তারা। এর আগে গত মঙ্গলবার বিকেলে প্রত্যাবাসিত ১৭৩ বাংলাদেশি নাগরিক নিয়ে চিন ডুয়েন নামক জাহাজ মিয়ানমারের রাখাইনের সিতওয়ে বন্দর ছাড়ে। মিয়ানমারের এই জাহাজটি বৃহস্পতিবার বাংলাদেশে আশ্রয় নেওয়া সীমান্তরক্ষী বাহিনী বিজিবির ২৮৫ সদস্যকে নিয়ে দেশে ফিরে যাবে। দেশে ফেরা ১৭৩ বাংলাদেশির মধ্যে ১২৯ জন কক্সবাজারের, ৩০ জন বান্দরবনের, ৭ জন রাঙ্গামাটির এবং একজন করে খাগড়াছড়ি, নোয়াখালী, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, রাজবাড়ী, নরসিংদী ও নীলফামারী জেলার বাসিন্দা। মিয়ানমারে কারাভোগ করে ফিরে এসে জানান কারাগারে তাদের দুর্বিষহ স্মৃতির কথা। মিয়ানমারে বিভিন্ন কারাগারে থাকা ১৪৪ বাংলাদেশি নাগরিকের কারাভোগের মেয়াদ আগেই পূর্ণ হয়। আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রচেষ্টায় মিয়ানমার সরকারের ২৯ জনের সাজা মওকুফ করে নেন। তবে এদের সাজা ভোগ করার শর্তে তাদের মুক্তি দেয়া হবে। এভাবে অবৈধ পথে বিদেশে না যাওয়ার পরামর্শ দেন হুইপ সাইমন সরওয়ার কমল ও কক্সবাজার পৌরসভা মেয়র মাহবুবুর রহমান চৌধুরী।
আর তো ভালো লাগে।
মানে সাংবাদিক আছে কয়জন? সব তো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, ওনার সব তো হচ্ছে মোবাইল কন্টেন্ট ক্রিয়েটর, ভিউ ব্যবসায়ী।